আপনাকে শুভেচ্ছা Rojees Kitchen-এ। আমি আজকে দেখাবো করলা ভাজি। করলা ভাজিটা খুব সহজে এবং কম সময়ে কিভাবে বানিয়ে নিতে পারবেন সেটাই আমি দেখানোর চেষ্টা করেছি। আর কম তিতা লাগবে খেতে এভাবে ভাজিটা করলে, আর সময়ও অনেক অল্প লাগবে। তো চলে যাচ্ছি ভিডিওতে। এখানে দেখতেই পাচ্ছেন বেশ কয়েকটা করলা নিয়েছি। এখানে আমি এরকম সাইজের করলাগুলো নিয়েছি। এই করলাগুলোর ভাজি বেশি ভালো হয় খেতে। অনেকেই করলাকে আবার উস্তা বলে থাকেন, তো সেটাই এটা উস্তা ভাজি বা করলা ভাজি। তো করলাগুলোকে আমি কেটে নিব। এদিকে এই যে আলু কেটে নিয়েছি কুচি কুচি করে। আমি তেমন একটা কুচি করতে পারিনি, যেভাবে পেরেছি সেভাবে কেটে নিয়েছি। নিয়েছি কাঁচামরিচ, বেশ কিছু পেঁয়াজ, আর এই যে করলাগুলো। করলাগুলো আমি এরকমভাবে চিকন চিকন করে কেটে মাঝখানে আবার একটা ফালি দিয়েছি। তো এখন চলে যাব মূল রান্নায়। এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিচ্ছি পরিমাণ মতো তেল। করলা ভাজিতে একটু তেলটা বেশিই লাগে। তেল আর পেঁয়াজের পরিমাণ বেশি হলে ভাজিটা খেতে ভালো লাগে। তেলের মধ্যে দিচ্ছি কাঁচামরিচ ফালিগুলো। কাঁচামরিচগুলো কিছুক্ষণ একটু আমি তেলের মধ্যে ভেজে নিব। তো কিছুক্ষণ তেলের মধ্যে কাঁচামরিচগুলো ভেজে নিয়েছি। এখন পেঁয়াজ কুচি দিব। পেঁয়াজটা দিয়েও আমি হালকা তেলের মধ্যে নেড়ে চেড়ে নিব। পেঁয়াজটা হালকা তেলের মধ্যে নেড়ে নরম সফট করে নিব। তো এখানে পেঁয়াজটা সফট হয়ে আসলে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর কিছুটা হলুদ। এখন লবণ হলুদটা মিশিয়ে নিয়ে তারপরে করলাগুলো দিয়ে দিব। এখন করলাগুলো সব কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপরে করলাগুলো যখন সব কিছুর সাথে মেশানো হয়ে যাবে তারপরে আমি আলু কুচিগুলো দিব। তো আমি এখন আলু কুচিগুলো দিয়ে এখানে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব।
তো এগুলো মেশানো শেষে আমি এটাকে ঢেকে দেব। আজকের ভাজিটা আমি ঢেকে রান্না করে দেখাবো। করলার সুন্দর একটা যে কালার সবুজ সবুজ, সেটা হচ্ছে যদি আপনি এভাবে ঢেকে দিয়ে দিয়ে ভাজিটা করে নেন তাহলে খুবই সুন্দর কালার থাকবে আর আপনার টেস্টটাও অনেক ভালো আসবে। তো আমি এভাবে এটাকে একবার করে ঢেকে দিব, দেন কয়েক মিনিট পরে ঢাকনাটা তুলে তারপরে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো আমি এখানে দুইবারের মতো ঢেকে রেখেছি আর নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আর আমি এটাকে ঢেকে রাখবো না। এখন এভাবে নেড়ে চেড়ে আমি উস্তা ভাজিটা করে নেব। বেশিক্ষণ আবার রেখে দেওয়া যাবে না প্যানে, নয়তো পুড়ে লাগবে। জাস্ট এক মিনিট বা দেড় মিনিট পর পর এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তো ভাজিটা এভাবে নাড়ার এক পর্যায়ে আপনা আপনি অনেক সুন্দর একটা কালার চলে আসবে আর এগুলো সফট হয়ে একবারে অনেক অল্প হয়ে আসবে, তখনই বোঝাই যাবে যে ভাজিটা এখানে হয়ে গিয়েছে। আর আপনি যদি মনে করেন যে একটু বেশি ভাজি করবেন না, আপনি জাস্ট হালকা একটু যখন নরম হয়ে আসবে, মানে এগুলো যখন দেখবেন যে সেদ্ধ হয়ে গিয়েছে, আপনি যদি ওই রকম পছন্দ করেন তো ওইভাবে রাখতে পারেন। তো আমি এটা একবারে সুন্দর একটা যখন আলুগুলোর মধ্যে লাল লাল কালার আসবে আর করলাগুলো দারুণভাবে ফ্রাই হবে, তখন আমি এটা নামিয়ে নিব। তো আমার এখানে অলরেডি ভাজিটার কালার অনেক সুন্দরভাবে চেঞ্জ হয়ে এসেছে আর কালারটা কিন্তু খুবই দারুণ এসেছে। আলুগুলোর কালার একবারে এত সুন্দর লাল এসেছে আর করলাগুলো মানে উস্তাগুলো একবারে সুন্দর সবুজ কালারই হয়ে আছে। আমার এখানে ভাজিটাতে আলুর পরিমাণ একটু বেশি হয়েছে, যার কারণে উস্তাগুলোর কালার অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু এটা কিন্তু এটা সবুজ কালারই আছে। আর এই ভাজিটা খুবই সুন্দর ঝরঝরা হয়েছে, নরমও হয়ে যায়নি বা আলুগুলো ভেঙেও যায়নি, আর কালারটাও খুবই অসাধারণ এসেছে। আর এভাবে ভাজিটা করলে হয় কি যে খুবই তাড়াতাড়ি হয় আর আর খেতেও খুবই ভালো লাগে। তো আপনি দেখতে পেলেন ঝটপটভাবে খুব কম সময়ে কিভাবে আমি করলা ভাজিটা করে নিলাম। খুবই সিম্পল, শুধুমাত্র এখানে কাঁচামরিচ, লবণ, হলুদ দিয়ে ভাজিটা করে নেওয়া যায়। আর পেঁয়াজের পরিমাণ আর তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তেলটা মাপ মতোই দিতে হবে। আর পেঁয়াজের যে পরিমাণটা সেটা করলার পরিমাণের মতো দিলেই ভাজিটার টেস্ট একটু বেশি আসে। আশা করছি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।